নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএর সর্বশেষ পরিস্থিতি কি? সোমবার থেকে সুপ্রিম কোর্ট খুলছে, সেখানে কি ডিএ নিয়ে কিছু ডেভেলপমেন্ট হবে? একটা ছোট্ট ডেভেলপমেন্ট আমার কাছে খবর এসছে, যার জন্য সেই খবরটা আপনাদের কাছে দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করি। কনফেডারেশনের যিনি আইনজীবী তিনি আমাকে কনফার্ম করলেন যে অ্যাডভোকেট অন রেকর্ড সুপ্রিম কোর্টকে মেল করেছেন ডিএ সংক্রান্ত মামলার ডেভেলপমেন্টের ব্যাপারে, যাতে নির্দিষ্ট সময়ে ডিএ মামলার শুনানিটা হয়, কন্টেম্পট প্রসিডিংস আছে তার শুনানি হয়, এবং অবশ্যই মূল ডিএ মামলার যে শুনানি 4 তারিখ আছে সেই দিকেও তাদেরও নজর আছে, আমারও নজর আছে। ফলত স্বাভাবিকভাবে সেগুলো আপনাদের কাছে জানাবো। কিন্তু কনফেডারেশনের তরফ থেকে সরাসরি মেল করে অ্যাডভোকেট অন রেকর্ড পাঠিয়েছেন সুপ্রিম কোর্টে, সেই রিপোর্টটা আইনজীবী মারফত সংগ্রহ করে আমার মনে হলো আপনাদের দেওয়া দরকার। ইতিমধ্যে আরও একটা খুব বড় খবর, সেটা হচ্ছে ইতিমধ্যে কলকাতা থেকে একাধিক আইনজীবী চাকরি সংক্রান্ত মামলার জন্য উড়ে যাচ্ছেন। এই প্রতিবেদন যেদিন দেখছেন সেদিন সরাসরি দিল্লিতে। তার মধ্যে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আছেন, আইনজীবী ফিরদৌস শামীম আছেন, যা খবর আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তও যাচ্ছেন। ফলত এরা চাকরি সংক্রান্ত দুর্নীতি যে মামলা সুপ্রিম কোর্টে উঠবে সেই সুপ্রিম কোর্টে মামলাটা লড়তে যাচ্ছেন। কিন্তু ডিএ মামলারও যদি কোনো ডেভেলপমেন্ট হয় সঙ্গে সঙ্গে ফিজিক্যালি অ্যাপিয়ার করবেন, ভার্চুয়ালি নন। এইটুকু আপডেট। কিন্তু এখনো পর্যন্ত সরকারের নড়াচড়া নেই, কেন সরকার এখন ব্যস্ত, রাজীব কুমার মনোজ ভার্মারা ব্যস্ত কি করে 21শে জুলাই সমস্ত মানুষকে ঠিকঠাকভাবে মঞ্চের কাছে পৌঁছে দেওয়া যায়। মমতা যতটা না উদ্গ্রীব তার থেকে বেশি রাজীব কুমার এবং মনোজ ভার্মার টোটাল কনসেন্ট্রেশনটা হচ্ছে এখন 21শে জুলাইকে সফল করা। সমস্ত সরকারি অফিস যাদের ডিএ দেওয়া হয় না সেই সরকারি অফিসগুলোতে অলিখিত একটা ডিরেকশন দেওয়া হয়েছে, আপনারা 21শে জুলাইয়ের জন্য ছুটি নিতে পারেন। আর এক শ্রেণী কর্মচারী অপেক্ষা করে আছেন ছুটি না নিয়ে সরাসরি 21শে জুলাইয়ের মঞ্চে অফিস থেকে ঘুরে সরাসরি চলে যাবেন। এ তো গেল অন্য দিকের খবর। আরেকটা খুব বড় খবর আমার মনে হচ্ছে আজকে সরকারি কর্মচারীদের জন্য দেওয়া দরকার। তার কারণ সেই সরকারি কর্মচারীদের দীর্ঘশ্বাসের ওপর, দীর্ঘশ্বাসটা যাতে অভিশাপে পরিণত হয় নবান্নের প্রতি, সে কথা আমি বারবার আপনাদের কাছে বলি। গতকাল একটি প্রেস কনফারেন্স শুনছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের। সেই প্রেস কনফারেন্সে 28শে জুলাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সরাসরি নবান্ন অভিযান করা হচ্ছে। সেই 28শে জুলাই নবান্ন অভিযানে সামিল হয়েছেন কোঅর্ডিনেশন কমিটিও বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী। দেখলাম যে ভাস্কর ঘোষ যেটা নেতৃত্ব দেন সংগ্রামী যৌথ মঞ্চ, আর যারা শহীদ মিনারে লাগাতার অবস্থান করছেন আদালত থেকে নির্দেশ নিয়ে, সেখানে মঞ্চ বেঁধে লাগাতার আন্দোলনে রয়েছেন। ওদিকে তাঁদের সঙ্গে হাত মেলালেন যৌথ মঞ্চ। যৌথ মঞ্চের মধ্যে আছে বামপন্থী সংগঠনগুলো, যার মধ্যে কোঅর্ডিনেশন কমিটি আছে এবং অন্যান্য সংগঠন আছেন। তাঁদের তরফ থেকে বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী তিনিও বক্তব্য রাখলেন। অর্থাৎ পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চ, অন্যদিকে যৌথ মঞ্চ, পাশাপাশি একসঙ্গে 28 তারিখ নবান্ন যাওয়ার যে অভিযান সেইটাকে সফল করার জন্য আহ্বান জানালেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের এই প্রতিবেদনের শেষে দেখাবো। হাওড়া স্টেশন থেকে 28শে জুলাই সরকারি কর্মচারীরা তারা রওনা হবেন এবং খুব ইন্টারেস্টিং যেটা, তার সঙ্গে কর্মচারী পরিষদও যুক্ত হচ্ছে। অর্থাৎ যারা বিজেপির সঙ্গে সম্পর্কযুক্ত কর্মচারী পরিষদ তারাও যুক্ত হচ্ছেন নবান্ন অভিযানে, বামপন্থীরাও নবান্ন অভিযানে যাচ্ছেন, মধ্যপন্থীরাও নবান্ন অভিযানে যাচ্ছেন এবং সর্বস্তরের সরকারি কর্মচারী, তিনি বাম হন, রাম হন, ডান হন। আমাকে আজকে এই প্রতিবেদন পেশ করার ঠিক যখন করছি তার আগের দিন একজন তৃণমূলপন্থী সরকারি ফেডারেশনের আওতার মধ্যে আওতাভুক্ত আছেন, কিন্তু প্রকাশ্যে তিনি বাইরে সেভাবে এক্সপোজড হন না। এই ডিএ সংক্রান্ত ব্যাপারে ফোন করে বললেন আমার খুব ইচ্ছে আছে 28 তারিখ নবান্নে যাওয়া, অভিযানে যাওয়া, কিন্তু মুশকিল হচ্ছে আমাকে আইডেন্টিফাই করলেই তো আমার ট্রান্সফার হয়ে যাবে। তো আমি বললাম, আপনি যাবেন? বলে হ্যাঁ আমার ইচ্ছা আছে যাওয়া, আর পাচ্ছি না এই সরকারটাকে আমি নিতে। কিন্তু তাও তিনি ওই প্রতাপ নায়ক মানস ভূঁইয়াদের সঙ্গে লেগে আছেন, তার কারণ তার যাতে ট্রান্সফার পোস্টিংয়ের ব্যাপারে সুযোগ সুবিধাটা তিনি পান। খুব ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট সরকারি অবস্থার মধ্যে। দেখুন, 9 তারিখ এটা বন্ধ হয়েছিল, সেই বন্ধে যারা পার্টিসিপেট করবেন তার আগে সরকারের তরফ থেকে মনোজ বান্ত্রা একটা নির্দেশিকা জারি করেছেন চিফ সেক্রেটারি, যে যারা আসবেন না তাদের কিন্তু ছুটি কাটা যাবে, শুধু না এই স্ট্রিকচার বলে তাদের উপর একটা ফতোয়া জারি করেছেন। অথচ দেখুন 21শে জুলাই একটা কর্মদিবস, সেই কর্মদিবসকে নষ্ট করার জন্য সমস্ত সরকারি অফিসগুলোতে, কলেজে, স্কুলে, স্কুলগুলো, অনেক স্কুল কলকাতা বন্ধ করে রাখা হয়েছে, যে সেটাকে সাকসেসফুল করার জন্য সরকারি অফিসগুলো প্র্যাকটিক্যালি ডিফাঙ্ক্ট হয়ে যাচ্ছে। কেউ ছুটি নিয়ে, কেউ ছুটি না নিয়ে তারা শুধু নিজেদের চাকরি বাঁচানোর জন্য যেতে বাধ্য হচ্ছে। এবং আমার কাছে যা খবর যে 21শে জুলাইয়ে যারা যাবেনও তাদেরও বহু মানুষ এবারে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন না। আপনারা শুনলে হয়তো চমকে যাচ্ছেন না, কিছু তথ্য আমার কাছে আছে, আমি সেগুলো নিয়ে আলোচনায় যাচ্ছি না, কারণ সেই মানুষগুলো বিড়ম্বনায় পড়বেন। আমাদের সঙ্গে হাজার হাজার মানুষের কথা হয় ফোনে, তারা বলছেন যেদের সঙ্গে সম্পর্ক যুক্ত হয়ে আছি সম্ভব, তা নাহলে আমার কর্মক্ষেত্রে অসুবিধা হয়ে যাবে। কিন্তু আমি বিশ্বাস করুন, আমাকে এক ভদ্রলোক আজকে ফোন করেছেন, ভূমি রাজস্ব দপ্তর থেকে ফোন করে বলছেন নাম আপনি কিছুতেই নেবেন না আমার, আমি বলবো না, কিন্তু বিশ্বাস করুন আমাকে অফিসিয়ালি ওপরতলা থেকে বলে দেওয়া হয়েছে আপনি ছুটি নিয়ে নিন, যান, তাহলে সমস্যা হবে। আমাদের কাছ থেকে খবর নেওয়া হচ্ছে ওপর থেকে কারা যাচ্ছেন কারা যাচ্ছে না। ভাবুন, সরকারি অফিসে উপর লেভেল থেকে খবর নেওয়া হচ্ছে, যে সরকারি অফিসারদের কাছে খবর নেওয়া হচ্ছে কে যাচ্ছেন কে যাচ্ছেন না। ঠিক সেই অবস্থায়, ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে অ্যানাউন্স করলেন যে যৌথ মঞ্চও সামিল হচ্ছেন তাদের নবান্ন অভিযানে। এবং তারপরে কিছুদিনের মধ্যেই কর্মচারী পরিষদ, বিজেপির সঙ্গে যারা সম্পর্কযুক্ত, তারাও কিন্তু 9 তারিখ নয়, মাফ করবেন, 28শে জুলাইয়ের এই নবান্ন অভিযানে যাচ্ছেন। এর সঙ্গে আরও একটা খুব ইন্টারেস্টিং খবর, 9ই আগস্ট আরেকটা বড় নবান্ন অভিযান হচ্ছে, যারা ছাত্র সমাজ ডাকছেন, সেখানেও পতাকা ফুলে সবাইকে যাওয়ার আহ্বান করা হচ্ছে, বিশেষ করে অভয়া হত্যাকাণ্ডের প্রেক্ষিতে। পরপর দুটো নবান্ন অভিযান, শেষ পর্যন্ত সরকারি অফিসের এই নবান্ন সরকারি এই সমস্ত বাম রাম মধ্য সবাই মিলেন 28 তারিখের এই নবান্ন অভিযানটা খুব ইন্টারেস্টিং একটা মাত্রা নিতে চলেছে। এবং অবশ্যই 9 তারিখ একটা ম্যাসিভ গ্যাদারিং হচ্ছে, সেটাও খবর যে ছাত্র সমাজের পক্ষ থেকে যে নবান্ন অভিযান। মমতা বন্দ্যোপাধ্যায় নৈতিক অধিকার নেই ক্ষমতায় থাকার, কিন্তু তাও তিনি থাকবেন এখনও কিছুদিন অন্তত। 2026-এ যদি তাকে বিদায় করা যায়, তার জন্য সবাই সচেষ্ট হন। পতাকা ভুলে যে যেখানে জিতবেন তাকে জেতানোর একটা লড়াই শুরু হোক। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ যে প্রেস কনফারেন্সটা করেছেন এবং তার সঙ্গে বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী তিনিও বক্তব্য রেখেছেন, আমি সেই প্রেস কনফারেন্সের টুকরো একটা অংশ আপনাদের দেখাবো।
আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে এই রাজ্যের কর্মচারীরা, চাকরি প্রার্থীরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে যাচ্ছেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। আমরা মূলত এই রাজ্যের যে 6 লক্ষ শূন্য পদ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে পড়ে আছে, সেই 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ চাইছি। স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগের বিষয়টা এই রাজ্যে বর্তমানে মানে অন্য গ্রহের শব্দ হয়ে গেছে। আমরা চাই যে এই রাজ্যের ছেলে মেয়েদের সামনে স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগের দরজাটা খুলুক। এই নিয়ে আমাদের নিরন্তর লড়াই চলছে। আমাদের লড়াই চলছে এই রাজ্যের সদ্য চাকরিহারা যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য যে প্যানেল 2016 সালে প্রকাশিত হয়েছিল সেই প্যানেলকে পুনর্বহাল করতে হবে, যোগ্যদের নির্ভুল তালিকা এবং সমস্ত পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের ওএমআর প্রকাশের মধ্যে দিয়ে। আমাদের দাবি সুপ্রিম কোর্টের রায় মেনে অবিলম্বে 25% বকেয়া সহ বর্তমান রোপার যে 37% বকেয়া মহার্ঘ ভাতা আছে সেটা মিটিয়ে দিতে হবে। আমাদের দাবি যে সমস্ত অস্থায়ী কর্মচারী যারা তাদেরকে স্থায়ীকরণের প্রক্রিয়া রাজ্য শুরু করুক এবং সরকারি দপ্তরগুলোতে নারী সুরক্ষা বারবার প্রশ্নচিহ্নের মুখে পড়ছে, সেটা আরজিকর হোক, সেটা ল কলেজ হোক, সাউথ ক্যালকাটা ল কলেজ হোক বা অন্যান্য জায়গাতে। এই দাবি দাওয়া নিয়ে আমরা লড়াই করছি। আমরা দেখেছি যে মহামান্য সুপ্রিম কোর্টকেও মান্যতা দেওয়ার মতো জায়গাতে এই সরকার নেই। বিভিন্ন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট শুধুমাত্র ডিএ বলছি না, অন্যান্য ক্ষেত্রেও সুপ্রিম কোর্ট যে রায় দিচ্ছেন তাকে উল্লঙ্ঘন করার একটা প্রবণতা আমরা বারবার করে লক্ষ্য করছি। হাইকোর্টকে তো মান্যতা দেয়ই না এরা। এই জায়গায় থেকে আমরা মনে করছি যে সর্বশক্তি নিয়ে এই রাজ্যের সমস্ত মানুষ পথে নামুক, আগামী 28 তারিখ আমরা নবান্ন চলো ডাক দিয়েছি। জমায়েত স্থান হাওড়া স্টেশন, বেলা 12টার সময়। সেখান থেকে নবান্ন অভিমুখে যাওয়া হবে। এবং আমরা যেটা ঠিক করেছি, আমরা যেহেতু আইন মানা, আইনকে মান্যতা দেওয়া এবং সংবিধান মেনে চলা জনগণ, তাই পুলিশ যেখানে বাধা দেবে সেখানটাতেই শান্তিপূর্ণভাবে অবস্থান চলবে। এই রাজ্যের সমস্ত চাকরি প্রার্থী সহ চাকরিজীবী, শিক্ষক শিক্ষিকা সহ সকলের কাছে আবেদন যে আপনারা মানসিক প্রস্তুতি নিয়ে আসুন যে লাগাতার অবস্থান করতে হবে এবং যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে আমরা সেখান থেকে উঠছি না। তাতে প্রশাসন যদি যে অবস্থায় নিক, তার প্রতিরক্ষামূলক ব্যবস্থাই শুধু আমরা নেব, আমরা কোনো আক্রমণে যাব না। সমস্ত মঞ্চ, সমস্ত কিছু বিভেদ ভুলে আমরা সর্বশক্তি নিয়ে আগামী 28 তারিখ নামছি। এবং আগামী 21 তারিখ অর্থাৎ পরশু দিন যেখানে ধর্মতলায় শহীদ দিবস পালন হবে, সেখানেই আমরা ডাক দিয়েছি এই মঞ্চে। এই রাজ্যের মেধা এবং শ্রমের মানে তর্পণ অনেক আগেই এই রাজ্য সরকার করে দিয়েছে, তাদের শহীদ দিবস উদযাপন হবে এই মঞ্চে। বহু চাকরি প্রার্থী বঞ্চনা সহ্য করতে না পেরে সুসাইড করেছেন, চাকরিহারারা সুসাইড করেছেন, বহু পেনশনার বকেয়া মহার্ঘ ভাতা না পেয়ে প্রাণত্যাগ করেছেন। এবং আপামরভাবে যেটা যদি দেখা হয়, এই বাঙালির শ্রমকে সস্তা করা হয়েছে। তাই আমরা বলছি যে মেধা এবং শ্রমের যে আহুতি এই রাজ্যে দেওয়া হয়েছে, তারই মানে শহীদ দিবস পালনটা হচ্ছে ওই শহীদ দিবসের প্রকৃত মর্মার্থ বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা সেদিন পালন করব। এবং আমাদের এর আগের যেদিন কর্মসূচি ঘোষণা করেছিলাম, সেদিন তৃণমূলের পার্টির যিনি মুখপাত্র কুণাল ঘোষ আমাদের হুমকি দিয়েছিলেন। আমরা আজকে এর প্রতিবাদে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়ে লালবাজারে আমরা চিঠি দিয়েছি, সেই চিঠি আপনাদের কাছে তুলে দেওয়া হবে। আমরা বলছি যে একজন জেলখাটা আসামি তিনি যখন সরকারি জায়গা থেকে পুলিশের প্রোটেকশন নিয়ে হুমকি দেন, তখন তার যে অপরাধ প্রবণতা সেটা প্রকাশ পায় এবং এই অপরাধ প্রবণতার মানুষ যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে। আমরা পুলিশের কাছে বলছি যে হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে আমাদের যে নিরাপত্তার দায়িত্ব প্রশাসনকে দিয়ে রেখেছে হাইকোর্ট, সেই দায়িত্ব প্রশাসন পালন করুক। আমাদের সাথে যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী আছেন, তিনি বলবেন।
নমস্কার, আপনারা শুনলেন যে দুটো মঞ্চ শুধুমাত্র দুটো মঞ্চই নয়, এই মুহূর্তে রাজ্য প্রশাসনের যারা নিজস্ব অধিকার বুঝে নিতে চান সেই সমস্ত কর্মচারী, শিক্ষক মহাশয়, শিক্ষাকর্মী বন্ধুরা ঐক্যবদ্ধভাবেই আমরা আমাদের নিজেদের অধিকার, হকের পাওনা বুঝে নিতে রাস্তায় নেমেছি। আমরা দুটো মঞ্চ সম্মিলিতভাবেই, ঐক্যবদ্ধভাবেই গত 4 তারিখ 4 জুলাই 2 ঘন্টার পেন ডাউনের কর্মসূচি আমরা রূপায়ণ করেছি। আমরা সমস্ত কর্মচারীদের কাছে আহ্বান রেখেছি যে কর্মচারীর নির্দিষ্ট দাবি দেওয়া, যে অধিকারগুলো আজকের রাজ্যের সরকার কেড়ে নিতে চাইছেন, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম এই সময়ের দাবি। এই ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্যে দিয়েই আমরা আমাদের যে অর্জিত অধিকার সেটাকে অক্ষুণ্ণ রাখতে চাই এবং যে বিপুল পরিমাণ শূন্য পদ স্বচ্ছতার সাথে সেই শূন্য পদে যাতে নিয়োগ করা হয় সেই দাবি নিয়ে আমরা যেমন অতীতেও কর্মসূচি করেছি, আগামী 28শে জুলাই নবান্ন চলোর কর্মসূচি আহ্বান করা হয়েছে। আমরা যৌথ মঞ্চ শুধুমাত্র নৈতিক সমর্থনই নয়, সক্রিয়ভাবেই সেই আন্দোলনে, সেই নবান্ন চলো কর্মসূচিতে আমরা যুক্ত হব।